নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 18 অক্টোবর অর্থাৎ এই মাসের 18 তারিখে রাত 9টা 39 মিনিটে বৃহস্পতি মিথুনের ঘর থেকে কর্কটের ঘরে পদার্পণ করেছে, ট্রানজিট করেছে। অনেক দিন হয়ে গেল, অনেক আগে আমার এই অনুষ্ঠানটা করা উচিত ছিল, সত্যি সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিতে হচ্ছে। আমার অনেক ইচ্ছে ছিল, কেননা এই যে বৃহস্পতির ট্রানজিট এটা খুব ইম্পর্টেন্ট, ইন্টারেস্টিং, বিশেষ করে কিন্তু সামনের ক্ষেত্রে। কেবলমাত্র 2025 বলে নয়, 2026টাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে উঠছে বৃহস্পতির এই ট্রানজিট। কিন্তু আমি অনুষ্ঠানটা করতে পারলাম না, তার কারণ মানে এতদিন করতে পারিনি, আমি এখন করছি এই কারণের জন্যই আমি অত্যন্ত বিজি ছিলাম, এখনো আছি, কিন্তু আমার চেম্বার এখনো চলছে। এইটা নিয়ে নতুন করে বলবো না, এটা আমি একদম মেষ থেকে যখনই আলোচনা শুরু করেছি প্রত্যেকটা মানে রাশি নিয়ে আলোচনার ক্ষেত্রেই বলছি, শুধু এইটুকুই বলছি, আমি 30 দিনের মধ্যে আমার নর্মাল চেম্বার 6 দিন, মানে 6টা চেম্বার আমার, কিন্তু তার বাইরেও আমার মানুষের ভালোবাসা, মানুষের শ্রদ্ধা, মানুষের বিশ্বাস, মানুষের আস্থা এবং সব জায়গায় চেম্বার করা আমার পক্ষে সম্ভব হয় না। তাই জন্য অনেকে আমন্ত্রিত, মানে দেখা গেল 25, 30 জন, 40 জন হলো, এবার আমাকে আমন্ত্রণ করে সেখানে নিয়ে যাওয়া হলো এবং সেখানে তারা নিজস্ব পার্সোনাল চেম্বার দিয়ে আমাকে দিয়ে প্রেডিকশন করায়। আমন্ত্রিত চেম্বার যেমন হয়, সেটা কিন্তু ভারতবর্ষের নানান জায়গায়, ভারতবর্ষের বাইরেও। যাই হোক, এইগুলো নিয়ে আলোচনা আজকের তো বিষয়বস্তু নয় এবং তাই জন্যই কিন্তু আমি প্রেডিকশনটা করতে পারিনি। প্রেডিকশনটা খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে বৃহস্পতি ট্রানজিটটা এই কারণের জন্যই যে সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমারও তো channel the power of astrology dot Sumanta G Chowdhury, তাই জন্য মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু অ্যাস্ট্রোলজার, সেটা কিন্তু কেবলমাত্র যে ওয়েস্ট বেঙ্গলের অ্যাস্ট্রোলজার তা নয়, আমি ভারতবর্ষের নানা স্থানের অ্যাস্ট্রোলজার কি বলছে সেটা শুনি। আমি একটা জিনিস দেখলাম, সবাই বৃহস্পতির এই ট্রানজিট নিয়ে অনেক কথা বলছে, অনেক ভালো খারাপ অনেক কিছু বলছে, কিন্তু কেবলমাত্র বৃহস্পতির ট্রানজিট নিয়ে বললে হবে না। তার কারণ বৃহস্পতি এই যে 18 অক্টোবর এই যে ট্রানজিট হয়েছে, গৃহগত পরিবর্তন হয়েছে, আবার কিন্তু 12ই আমাদের নভেম্বর থেকে আবার কিন্তু বক্রি হতে শুরু করবে। বক্রি মানে কি বহুবার ধরে বলেছি, আপাত দৃষ্টিতে মনে হয় যে পেছন দিকে গমন করছে, আসলে কিন্তু তা নয়, সেটা নিয়ে বলেও ছিলাম। যাই হোক, 5th December কিন্তু এই বৃহস্পতি আবার এই মকর রাশির ঘরে কিন্তু আবার ফিরে যাচ্ছে, বুধের ঘরে, এই মকর বলছি, আমাদের মিথুন রাশির ঘরে কিন্তু আবার ফিরে যাচ্ছে, বুধের ঘরে কিন্তু আবার ফিরে যাচ্ছে। যাই হোক, এই যে মিথুনের ঘর থেকে এসছিল আবার মিথুনের ঘরে ফিরে যাচ্ছে, মধ্যিখানের এই কয়েকটা দিন বৃহস্পতির এই ট্রানজিট এবং চন্দ্রের এই অবস্থান সর্বপ্রথম যেই প্ল্যানেটটিকে পাওয়ারফুল করে দিচ্ছে সেটা কিন্তু শনি। শনি কিন্তু যতক্ষণ পর্যন্ত বৃহস্পতি ট্রানজিট না করছিল শনি কিন্তু পাওয়ারফুল ছিল না। আবার বৃহস্পতি, তার কারণ কি, বৃহস্পতি এবং বুধের একত্রীকরণ মিথুনের ঘরে, এবার শনির তৃতীয় হাউস, থার্ড হাউস হচ্ছে কিন্তু মিনের ঘর, তাহলে সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি বুধের সাথে কিন্তু পাওয়ারফুল জায়গায় ছিল না। এবার যখনই বৃহস্পতি ট্রানজিট হয়ে গেল তখনই কি হয়ে গেল, থার্ড হাউস শনির উচ্চস্থ হয়ে গেল। শনি পাওয়ারফুল হলে কি হয়, প্রথমত কিন্তু দারিদ্র যোগটা অফ হয়ে গেল, কেননা শুক্রের নেগেটিভ বলটাকে সে ব্লক করে দিল, সূর্যের ক্ষেত্রেও তাই। তাহলে দারিদ্র যোগ যখনই অফ হয়ে গেল তখন কেতু কিন্তু পাওয়ারফুল হয়ে গেল। এই সায়েন্স, এই অঙ্ক, এই ক্যালকুলেশন, অনেক পড়াশোনার প্রয়োজন আছে। তাহলে আমি যদি আজকের দিনে স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা দেখি এবং তুলা রাশি সাপেক্ষে, এটা তো একটা সার্বিক মতে আলোচনা করছি, তাহলে তুলা রাশি সাপেক্ষে আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে সেকেন্ড হাউস, সূর্যের অবস্থান এবং মঙ্গলের অবস্থান। তাহলে তুলা রাশির এমনিতেই আমি যদি ফিনান্সিয়াল জায়গাটা দেখি, সঞ্চয়ের জায়গাটা দেখি, অর্থকে ব্যবহার করার জায়গাটা দেখি, খুব একটা খারাপ ছিল না। কিন্তু যখনই বৃহস্পতি ট্রানজিট হয়ে গেল, তুলা কিন্তু মারাত্মক পাওয়ারফুল হয়ে গেল। এবং যদি আজকের দিন দেখা যায় বা যদি নভেম্বর মাসটা দেখা যায় বা এন্ড অফ 2025 31 ডিসেম্বর পর্যন্ত দেখা যায়, তাহলে তুলার রাশি কিন্তু সবচেয়ে পাওয়ারফুল হয়ে যাচ্ছে।
তার কারণ প্রথমত হচ্ছে চন্দ্র চন্দ্রের ঘরে বসে বৃহস্পতির ট্রানজিট গজকেশরী যোগ সৃষ্টি করছে। দ্বিতীয়ত হচ্ছে সূর্য এবং মঙ্গল উচ্চস্থ হয়ে গিয়ে কিন্তু সেকেন্ড হাউসকে হিট করছে। এবং তৃতীয়ত যেটা, সেটা কিন্তু শনি অত্যন্ত পাওয়ারফুল হয়ে 10 নাম্বার ঘরটাকে কিন্তু উচ্চস্থ করছে। 10 নাম্বার ঘর মানে কি বলেছি? 10 নাম্বার ঘর মানে হচ্ছে ক্ষেত্রের ঘর, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, সংযোগের ক্ষেত্র, 1 4 10 কানেকশন ব্যক্তিগত জীবনের ক্ষেত্র। তাহলে প্রত্যেকটা আমার যে ভাব রয়েছে তার সাথে জড়িত হয়ে রয়েছে 10th house. সেই 10th house শক্তিশালী হয়ে যাওয়া মানে কি? এটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও দেখবেন 5%, 10%, 80%, 90%, 100% হলেও আপনাদের জীবনে ইমপ্লিমেন্ট আপনারা বুঝতেই পারবেন যে আপনাদের মধ্যে না কিছুটা হলেও, এটা তো সার্বিক আলোচনা, আপনাদের ব্যক্তিগত ছক তো আলাদা, কিন্তু তবুও বলছি দেখবেন ডিসিপ্লিনের জায়গাটা বৃদ্ধি পাবে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা বৃদ্ধি পাবে, বাস্তববাদী মন সৃষ্টি হবে, কমিউনিকেশনের জায়গাটা পজিটিভ হয়ে যাবে। 10th house শনি যখন উচ্চস্থ হয়, ক্ষেত্রের জায়গাটা যখন উচ্চস্থ হয়, তখন আমার যে 11টা ভাব রয়েছে, 12টা ভাব নয় কেন, 11টা ভাবের যা যা কিছু আছে সেইগুলো ব্যয় হয়ে যায় 12 নম্বর ঘর দ্বারা। 12 নম্বর ঘর মানে আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে কিন্তু 12 নম্বর ঘর। তাহলে এই 11টা ভাবের যে পজিটিভ ইম্প্যাক্ট, তার মধ্যে কিন্তু ডিসিপ্লিনের জায়গা, বাস্তববোধের জায়গাটা অনেক বেশি ইনক্রিজ করবে। এবং সবচেয়ে বড় কথা, বুধ এবং মঙ্গলের ইম্প্যাক্ট এবং বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে চন্দ্র চন্দ্রের জায়গায় এবং শনি যখন পজিটিভ হয়ে যাচ্ছে, তখন মানুষ চেনার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের মতন কোন জাতক জাতিকা এতটা কিন্তু পাওয়ারফুল হবে না। মানুষ মারাত্মকভাবে চিনতে পারবে। শত্রু নাশ করার ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের দারুণ অবদান থাকবে। যে কোনো অড সিচুয়েশন থেকে ওভারকাম করা, কেন না আমি চলতে চলতে ঠোক্কর খেলাম, পড়ে গেলাম, রক্তাক্ত হলাম এবং আমি ধরে নিলাম আমি হেরে গেছি, আমার দ্বারা আর কিছু হবে না, কুইট বা গিভ আপ করে নেব।
তারপরের দিন আবার উঠলাম, আমার দ্বারাই হবে, স্ক্রুটিনি, আত্মসমালোচনা করলাম এবং আবার ফাইট ব্যাক। এভাবেও ফিরে আসা যায়। কখন সম্ভব? যখন শনি উচ্চস্থ হয়। আর শনি যখন ক্ষেত্রের জায়গায় থাকে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই সিচুয়েশন। এটা সার্বিক মতে আলোচনা করছি। স্পেসিফিক ভাবে তুলা রাশির জাতক জাতিকারা যদি কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের চেম্বারে যান তাহলে একদম ডিটেলিং করে দেওয়া যাবে, কিন্তু তবুও বলছি সার্বিক মতে স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা যেটা বোঝা যাচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে উন্নতি, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বিশ্বাসের জায়গা, হ্যাঁ, ঈর্ষা, সন্দেহ প্রবণতা, ইগো প্রবলেম যে সমস্ত সম্পর্কের মধ্যে আছে তুলা রাশির জাতক জাতিকাদের, দেখবেন আস্তে আস্তে সেটা সরে যাবে। এবং আইডেন্টিটি ক্রাইসিস, আমার মতন করে সবকিছু হতে হবে, এই জিনিসটা থেকে সরে আসতে পারবেন। অ্যাডজাস্ট করার ক্ষমতা বৃদ্ধি হবে, স্যাক্রিফাইস করার ক্ষমতা বৃদ্ধি হবে, কম্প্রোমাইজ করার ক্ষমতা বৃদ্ধি হবে। এইগুলো কিন্তু প্রফেশনালিজমের কিন্তু নামান্তর। একজন প্রফেশনাল পার্সনের মধ্যে এই জিনিসগুলো মারাত্মকভাবে থাকে। এবং সবচেয়ে পজিটিভ যেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কমিউনিকেশনের জায়গাটা, কমিউনিকেট করার জায়গাটা, কমিউনিকেশনের জায়গাটা, এই জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি চন্দ্রের অবস্থান সবচেয়ে পজিটিভ কি করে দিচ্ছে, যেটা হচ্ছে আমার যে লক্ষ্যটা রয়েছে সেই লক্ষ্য থেকে আমি কখনো সরব না, তাতে আমার পৃথিবীতে ঝড় ঝঞ্ঝা যাই হোক, আমার যে লক্ষ্যটা রয়েছে সেই লক্ষ্য থেকে আমি কিন্তু সরব না, সেই লক্ষ্যের দিকেই কিন্তু আমি এগিয়ে যাব, পড়ে যাব, রক্তাক্ত হব, কাঁদবো, যন্ত্রণা পাবো, চিৎকার করব, আবার উঠবো, আবার ছুটবো। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। মানে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, খুব ভালো মতন সেকেন্ড হাউস যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু প্রথমত হচ্ছে সূর্য এবং দারিদ্র যোগের জায়গাটা রয়েছে, সেটা অফ হয়ে গেছে। তাহলে কি হচ্ছে, আমার আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, আমার খুব ক্লোজ, যারা আমার ভালো চাইছে না। এখন গুপ্ত শত্রু মানে তো প্রকাশিত শত্রু নয়। গুপ্ত শত্রু মানে কি হয়? গুপ্ত শত্রু মানে হচ্ছে ভালো আছেন আপদ কোথাকার, এই যে দ্বি চরিত্র কাজ করা। তারা যতই গোপনে নখ বের করুক, দাঁত বের করুক, যতই গসিপ করার চেষ্টা করুক, যতই আমার ক্ষতি চাক, কোনোদিন ক্ষতি করতে পারবে না। এটাও কিন্তু একদম পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, কোন রকমেই কিন্তু ক্ষতি করতে পারবে না। বিশেষ করে যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেভেন্থ হাউস, এবং যদি আমি ভাইব্রেশনের দিক দিয়ে দেখি তাহলে সিক্সথ হাউস, 6 নম্বর এবং 7 নম্বর উভয় ঘরই কিন্তু রাহুর দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছে। রাহু কোথায় বসে রয়েছে? শনির ঘরে বসে রয়েছে, শনি উচ্চস্থ, সুতরাং রাহুর নেগেটিভ ইনফ্লুয়েন্স অর্থাৎ শ্রাপিত দোষ সৃষ্টি হলো না। তাহলে রাহু উচ্চস্থ হয়ে যাওয়া মানে কর্মক্ষেত্রের জায়গাটা, সেটা সার্ভিসই করি সেটা বিজনেসই করি, দারুণ পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তুলা রাশির 2026টা কিন্তু একটা গোল্ডেন ইয়ার, আমি এটা লক্ষ্য করতে পারছি। এখনো কিন্তু খুব পজিটিভ জায়গা রয়েছে, এটা তো সার্বিক মতে আলোচনা করছি, সুতরাং স্পেসিফিক ভাবে যদি তাদের নেগেটিভিটিটাকে অফ করে দেওয়া যায় তাহলে কিন্তু দুনিয়া গিলে খেয়ে নেওয়া বা যারা হট সিচুয়েশনের মধ্যে আছে তারা একদম দারুণভাবে ওভারকাম করার জায়গাটা আমি কিন্তু পরবর্তী সময় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।